পালানোর জন্য নেতানিয়াহুকে সাগরে সাঁতরাতে বললেন ইরানি কমান্ডার। খুব শীঘ্রই ইসরায়েলের প্রধানমন্ত্রীকে পালাতে হবে বলে মন্তব্য করেন বিনিয়ামিন নেতানিয়াহুকে ভূমধ্য সাগরের সাঁতার শেখার আহ্বান জানিয়েছেন ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীর আইআরজিসির ভারপ্রাপ্ত প্রধান ব্রিগেডিয়ার জেনারেল হোসেন সালামি। শুক্রবার ইস্পাহানে স্বেচ্ছাসেবী বাহিনীর বাসিজের এক অনুষ্ঠানে এই আহ্বান জানান। নেতানিয়াহুর উদ্দেশ্যে তিনি বলেন, ভূমধ্য সাগরে সাঁতার শিখুন, কারণ খুব শীঘ্রই এমন পরিস্থিতির সম্মুখীন হতে হবে যখন সাগর ছাড়া পালানোর আর কোনো পথ থাকবে না। মার্কিন নীতির সমালোচনা করে সালামি বলেন, একের পর এক ব্যর্থতা থেকে যুক্তরাষ্ট্র শিক্ষা নিচ্ছে না। যদি তাদের অন্যায় নীতি অব্যাহত রাখে তাহলে দেশটিকে আরও বড় ধরনের পরাজয়ের সম্মুখীন হতে হবে। গত 40 বছর ধরে ইরান কোনো সাম্রাজ্যবাদী শক্তির কাছে মাথা নত করেননি উল্লেখ করে তিনি বলেন, মুসলিম বিশ্বে ইরানের যে প্রভাব তা আধ্যাত্মিক ও তা মানুষের বিশ্বাসের সঙ্গে সম্পর্কিত। এদিকে ইরানের উপর বোমা হামলা চালানোর জন্য যুক্তরাষ্ট্রের কাছে মধ্যপ্রাচ্যের কয়েকটি দেশ পীড়াপিড়ি করেছিল বলে জানিয়েছেন দেশটির সাবেক পররাষ্ট্রমন্ত্রী জন কেরি। জন কেরি জানিয়েছেন, ইরানের হামলার জন্য পীড়াপিড়ি করেছিলেন সৌদি আরবের সাবেক রাজা আবদুল্লাহ, মিশরের ক্ষমতাচ্যুত স্বৈরশাসক হোসনি মোবারক এবং ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। শুক্রবার দেশটির ফরেন রিলেশন কাউন্সিল এক অনুষ্ঠানে বক্তব্য দেওয়ার সময় জন কেরি এসব কথা বললেন। জন কেরি জানিয়েছেন, ইরানের সঙ্গে সই হওয়া পরমাণু সমঝোতা থেকে সরে গিয়ে বর্তমান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তেহরানের সঙ্গে যুদ্ধ ঝুঁকি বাড়িয়ে দিয়েছেন। ইরানের বিরুদ্ধে সামরিক ব্যবস্থা নেওয়ার জন্য আঞ্চলিক দেশগুলোর নেতারা মার্কিন প্রশাসনকে ব্যক্তিগতভাবে চাপ সৃষ্টি করেছেন। ইসরায়েলের আগ্রাসন ঠেকাতে ইসলামী সম্মেলন সংস্থার সদস্য 57টি মুসলিম দেশের সেনাবাহিনীর সদস্যদের নিয়ে বিশাল সামরিক বাহিনী গঠন করার পরিকল্পনা করেছে তুরস্ক প্রেসিডেন্ট এরদোগান। ওআইসি সদস্য দেশগুলো যদি এই প্রস্তাবে সম্মত হয় তাহলে জেরুজালেম দখল রাখার ইসরায়েলি বাহিনীর জন্য অনেক কঠিন হবে। আর্মি অব ইসলাম গঠনের উদ্যোগকে তাই গুরুত্বের সাথে পর্যবেক্ষণ করেছে ইসরায়েল। 50 লাখের উপর সদস্য নিয়ে গঠিত এই সেনাবাহিনী আর্মি অব ইসলাম নামে পরিচিত হবে। ইতিমধ্যে এই সেনাবাহিনী গঠনে ওআইসি ভুক্ত 57 দেশের সহযোগিতা চাওয়া হয়েছে, যারা ইসরায়েলের আক্রমণ প্রতিরোধ প্রয়োজন দখল করার সমর্থন রাখবে। ওআইসির সদস্যভুক্ত 57টি দেশের সক্রিয় সৈন্য রয়েছে প্রায় 52 লাখ, সামরিক বাজেট প্রায় 174 বিলিয়ন মার্কিন ডলার। ইসরায়েলের মোট জনসংখ্যা প্রায় 80,49,314 জন, সক্রিয় সেনা রয়েছে 1,60,000। বার্ষিক সামরিক বাজেট প্রায় 15 বিলিয়ন মার্কিন ডলার। সবচেয়ে ভয়াবহ যুদ্ধের কাছাকাছি গাজা। ইসরায়েল এবং হামাস দুপক্ষই যদি এই মুহূর্তে একটি বিষয়ে একমত হতে চায় তাহলে তা হবে যুদ্ধ, কারণ গাজা এখন যুদ্ধের খুব কাছাকাছি রয়েছে। কমপক্ষে 4 বছর আগে যেমন একটি যুদ্ধ শেষ হয়েছে, ঠিক একই রকম যুদ্ধের খুব কাছে এই ফিলিস্তিনি ভূখণ্ড।
একটি সাক্ষাৎকারে এমনটা বলেছেন গাজা যোদ্ধা গোষ্ঠী হামাসের নেতা ইয়াহিয়া সিনওয়ার। তিনি ইসরায়েলি দৈনিক পত্রিকা এক সাক্ষাৎকারে এসব কথা বলেন। তিনি এই সাক্ষাৎকারে বলেছেন, যদি আরেকটি যুদ্ধ শুরু হয় তাহলে তা হবে সবচেয়ে ভয়াবহ। দ্বিতীয় যুদ্ধ বা প্রথম যুদ্ধ যেভাবে শেষ হয়েছিল এবার তেমনটা হবে না। তে ইয়াহিয়া সিনওয়ার বলেন, নতুন করে যদি যুদ্ধ শুরু হয় তা কারো স্বার্থ যাবে না। 2017 সালে ফেব্রুয়ারিতে গাজায় হামাসের নেতার দায়িত্ব পান সিনওয়ার। বিশেষ করে অনারবীয় ভাষায় কোনো মিডিয়াকে দেয়া এটাই তার প্রথম পূর্ণাঙ্গ সাক্ষাৎকার। এই সময় তিনি বিস্তৃত ইস্যুতে কথা বললেন। এতে তিনি রকেট হামলা থেকে শুরু করে গাজা ইসরায়েল সীমান্ত বেড়ে বরাবর বিক্ষোভ, শান্তি প্রতিষ্ঠায় আন্তর্জাতিক সম্প্রদায়ের দায়বদ্ধতা নিয়ে আলোচনা করেন। গাজায় সাপ্তাহিক বিক্ষোভের সময় যে লড়াই হয়ে থাকে এই পর্যন্ত কয়েক লাখ ফিলিস্তিনি নিহত হয়েছেন। গত মার্চে নতুন করে শুরু হওয়া উত্তেজনা ক্রমশ বৃদ্ধি পেয়েছে সেখানে। ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয়ের সূত্র মতে এই লড়াইয়ে এই পর্যন্ত কমপক্ষে 200 ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েলের সেনারা। আহত হয়েছেন কয়েক হাজার মানুষ। তবে ইসরায়েলের বক্তব্য এক্ষেত্রে ভিন্ন। তারা বলে তারা নিজেদের দেশের সার্বভৌমত্বকে রক্ষা করতে কাজ করছে। এক্ষেত্রে জুলাইয়ের একটি ঘটনার কথা তুলে ধরা হলো। বলা হয়েছে ওই সময় গাজার সন্ত্রাসীরা গুলি করে তাদের একজন সেনা সদস্যকে হত্যা করেছে। গত 2-3 মাস ধরে গাজা থেকে ইসরায়েলের দিকে রকেট ছুটতে দেখা যায় হামাস সদস্যদের, আর বিমান হামলা চালিয়ে এর জবাব দিয়েছে ইসরায়েল। ফিলিস্তিনি ও ইসরায়েলের মধ্যে শান্তি প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে মিশর ও জাতিসংঘ, কিন্তু তারাও এই বিষয়ে অনেকটা নীরব। কোনো বড় ভূমিকা দেখা যাচ্ছে না কাউকে। ইসরায়েলের সেনারা বলছেন, নীরব থাকলে তারাও নীরব থাকবে। যদি হামাস গাজায় বিক্ষোভ বন্ধ করে রকেট না ছোড়ে ইসরায়েলের দিকে, তাহলে তারাও গাজা কোনো আক্রমণ চালাবে না। তবে সিনওয়ার বললেন, তিনি এমন যুক্তির সঙ্গে একমত নয়, কিন্তু নীরব থাকার বিভিন্ন রকম সংজ্ঞা আছে। 2007 সালে গাজার নিয়ন্ত্রণ নিয়েছে হামাস। তারপর থেকে সেখানে অবরোধ আরোপ করেছে ইসরায়েল ও মিশর। নিরাপত্তার অজুহাতে এমনটা করা হয়েছে। ফলে বর্তমানে গাজার বসবাসকারীদের ওষুধপত্র, পানীয় জল, বিদ্যুতের মারাত্মক সংকট দেখা দিচ্ছে। সারাদিনে সেখানে মাত্র 4 ঘন্টা বিদ্যুৎ থাকে। দীর্ঘস্থায়ী স্বস্তি ফেরাতে হলে বিনিয়োগ বাড়ানোর উপর জোর দেন সিনওয়ার। বললেন, উন্নয়নে বিনিয়োগ বাড়াতে হবে, মানুষের সুযোগ বাড়াতে হবে, তা হবে কাজের সুযোগ, পড়াশোনার সুযোগ ও বিদেশে যাওয়ার সুযোগ। সিনওয়ার বললেন, রাজনৈতিক সমস্যার সমাধান কোনোদিন সামরিক সমাধানের মধ্যে দিয়ে সম্পন্ন হয় না। গাজার হামাস ও ইসরায়েলের মধ্যে নতুন অস্ত্রবিরতি চুক্তি হতে পারে শুধু একটি রাজনৈতিক সমাধান। এই সময় তিনি মিডিয়ার ওপর ক্ষোভ ঝাড়েন। সিনওয়ার বললেন, গাজায় সাম্প্রতিক রক্তপাত এই অঞ্চলকে আবার সংবাদ শিরোনাম বানিয়েছে। এক্ষেত্রে মিডিয়া কভার পেজকে দায়ী করা হয়। তিনি বললেন, যখনই রক্তপাত হয় তখনই আমরা সংবাদ হই। রক্তপাত না হলে আমাদেরকে নিয়ে রিপোর্ট প্রকাশিত হয় না। যদি রক্তপাত নেই তো খবরও নেই। এদিকে সুষ্ঠু নিরপেক্ষ এদিকে সুষ্ঠু, নিরপেক্ষ ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য এবার 10 দফা দাবি দিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও চরমোনাইয়ের পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। তিনি সংসদ ভেঙে দিয়ে নিরপেক্ষ সরকারের অধীনে জাতীয় সংসদ নির্বাচনের দাবি করেছেন। আর শুক্রবার বিকেলে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে ইসলামী আন্দোলনের এক মহাসমাবেশে সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম এ দাবি জানান। তিনি বললেন, 5 জানুয়ারি নির্বাচনে জনগণ ভোট দিতে যায়নি। বর্তমান সংসদের কোনো নৈতিক বৈধতা নেই। এই অবৈধ সংসদ বহাল রেখে কোনো নির্বাচন দেশবাসী মেনে নেবে না। দুর্নীতি, দুঃশাসন, সন্ত্রাস ও কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠায় সুষ্ঠু, নিরপেক্ষ ও গ্রহণযোগ্য নির্বাচনের দাবিতে এই সমাবেশ হয়। এতে সভাপতিত্ব করেন সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। নিরপেক্ষ ও গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠানে 10 দফা দাবি বাস্তবায়নের দাবি জানান ইসলামী আন্দোলনের আমির সৈয়দ রেজাউল করিম। দাবিগুলো হলো, তফসিল ঘোষণার আগেই বর্তমান সংসদ ভেঙে দিতে হবে, সব নিবন্ধিত দলের মতামত নিয়ে নির্বাচনকালীন নিরপেক্ষ সরকার গঠন করতে হবে, নতুন নির্বাচন কমিশন গঠন করতে হবে, তফসিল ঘোষণার পর থেকেই নির্বাচিত সরকার ক্ষমতা গ্রহণের পূর্ব পর্যন্ত সশস্ত্র বাহিনীর মোতায়েন করতে হবে এবং নির্বাচনে বিচারিক ক্ষমতা দিয়ে সশস্ত্র বাহিনী মোতায়েন করতে হবে। নির্বাচনে সব দলের জন্য সমান সুযোগ তৈরি করতে হবে এবং রাজনৈতিক দলের নেতাকর্মীদের বিরুদ্ধে সব ধরনের হয়রানি বন্ধ করতে হবে। দুর্নীতিবাজদের নির্বাচনে অযোগ্য ঘোষণা করতে হবে। নির্বাচনে ইভিএম ব্যবহার বন্ধ করতে হবে। নির্বাচনে সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতির নির্বাচন ব্যবস্থা প্রবর্তন করতে হবে। কোটা সংস্কার আন্দোলন এবং নিরাপদ সড়কের আন্দোলন গ্রেপ্তার করা শিক্ষার্থীদের মুক্তি এবং তাদের বিরুদ্ধে করা মামলা প্রত্যাহার করতে হবে। গণমাধ্যম নিয়ন্ত্রণের উদ্দেশ্যে প্রণীত বিতর্কিত ডিজিটাল নিরাপত্তা আইন বাতিল করতে হবে। এসব দাবি আদায়ের লক্ষ্যে 12 অক্টোবর ঢাকায় বিক্ষোভ মিছিল, 14 অক্টোবর সব জেলায় বিক্ষোভ, 16 অক্টোবর রাষ্ট্রপতির কাছে স্মারকলিপি প্রদানের কর্মসূচি ঘোষণা করা হয়। এর আগে পৃথক কর্মসূচিতে বিএনপি এবং ডক্টর কামাল হোসেন ও বদরুদ্দোজা চৌধুরী জাতীয় ঐক্য প্রক্রিয়া নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানে একই ধরনের দাবি জানিয়েছিল। এর মধ্যে ঐক্য প্রক্রিয়া 5 দফা আর বিএনপি 7 দফা দাবি জানিয়েছেন।